বিহার নির্বাচন শেষ, আর ফলাফল যেন পুরো ভারতের রাজনৈতিক সমীকরণকেই বদলে দিয়েছে। এভাবেই পুকুরে লাফ দিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আরজেডি কংগ্রেস জোটের ভিন্নধর্মী প্রচারণা নজর কেড়েছিল সবার। পূর্বাভাসেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত ছিল, কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে আরজেডি কংগ্রেস জোটকে রীতিমতো হতাশ করে ইতিহাস গড়ল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। মোট 243 আসনের বিধানসভায় মোদির এনডিএ জয় পেল 202 আসনে, যা প্রত্যাশার তুলনায় অনেক বেশি। মাত্র 35 আসনে সীমাবদ্ধ বিরোধী জোট, যা বিহারের নির্বাচন ইতিহাসে সবচেয়ে খারাপ ফলের একটি। পরাজয়ের পর ভোটের সুষ্ঠুতা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। বিভিন্ন নির্বাচনে বিজেপির ভোট চুরির অভিযোগ তুললেও বিহারের ক্ষেত্রে কোনো প্রমাণ তিনি তুলে ধরতে পারেননি বলে এনডিটিভির প্রতিবেদনে উঠে এসেছে। অন্যদিকে দিল্লির বিজেপি সদর দপ্তরে 14ই নভেম্বর রাতে বিজয় উৎসবে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, বিহার দেখিয়ে দিল মিথ্যার হার হয় আর বিশ্বাসের জয় হয়। তিনি পরিষ্কার জানিয়ে দেন, এবার লক্ষ্য পশ্চিমবঙ্গ। মোদির দাবি, গঙ্গা যেমন বিহার থেকে পশ্চিমবঙ্গে যায়, তেমনি বিহারের জয় পশ্চিমবঙ্গেও বিজেপির পথ প্রশস্ত করবে। আর কখনো জঙ্গলরাজ ফিরবে না, এটি আপনাদের প্রতিশ্রুতি। বিহারের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গেও আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন। বিশ্লেষকদের মতে, বিহারের এই বিশাল জয়ের পর বিজেপির কর্মীদের মধ্যে নতুন করে আত্মবিশ্বাস তৈরি হয়েছে। নারী নিরাপত্তা, আইন শৃঙ্খলা, অনুপ্রবেশ, ভোটার তালিকা সংশোধন, এই সব ইস্যুতে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র রাজনৈতিক লড়াই আরও বাড়তে পারে। বিহারের ফল কি সত্যিই পশ্চিমবঙ্গে বিজেপির পথ খুলে দিল, নাকি ভোটাররা শেষ পর্যন্ত ভিন্ন সিদ্ধান্ত নেবেন? এখন পুরো দেশের দৃষ্টি পশ্চিমবঙ্গের দিকেই।